আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ে অন্ধবধূ যে কবিতাটা দেওয়া আছে, এই কবিতা থেকে বহু নির্বাচনী প্রশ্ন এবং একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার একশো পঁচাশি। তো একশো পঁচাশি নাম্বার পৃষ্ঠা দেখবা যে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে এখানে তিনটা, আর হচ্ছে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এইগুলোর হচ্ছে আজকে আমরা উত্তরগুলো দেখব। তো শুরুতে দেখো এক নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে যে অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সারা হওয়ার কথা উল্লেখ আছে? চোখ গেল, তাই না? যে খ নাম্বারটা। আচ্ছা, দুই নাম্বারটা দেখো, মন্দ নেহাত হয় না কিন্তু তাই বাক্যটি দিয়ে কি বোঝানো হয়েছে? মৃত্যুকে বরণ করে নেওয়া। উত্তরটা কি হবে? মৃত্যুকে বরণ করে নেওয়া। আচ্ছা, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে তোমাদের তিন সংখ্যক প্রশ্ন উত্তর দাও। নাসরিনের স্বামী চাকরির সুবাদে প্রবাস জীবন যাপন করছেন। দীর্ঘ সময় ধরে স্বামীর খোঁজ খবর নেই। তার সঙ্গে যারা বিদেশে থাকেন তারা মাঝে মাঝে আসেন যান, কেবল তার স্বামী যেন সবার থেকে আলাদা। তো নাসরিন স্বামীর জন্য দিনের পর দিন অপেক্ষা অপেক্ষার দিন গুনে। উদ্দীপকে বক্তব্য অন্ধবধূ কবিতার বধূর কোন দিকটি ফুটে উঠেছে? এখানে বিষয়টি কিন্তু বুঝো। নাসরিনের স্বামী কি করেন? চাকরি করেন, সুবাদে প্রবাস জীবনে যাপন করছেন। দীর্ঘ সময় ধরে স্বামীর খোঁজ খবর নেই। তার সঙ্গে যারা বিদেশে থাকেন তারা মাঝে মাঝে আসে যান, কেবল তার স্বামী যেন সবার থেকে আলাদা। নাসরিন স্বামীর জন্য দিনের পর দিন অপেক্ষা করে, আচ্ছা গুনে আর কি, দিন গুনে। তো উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতার বধূর কোন দিকটি ফুটে উঠেছে? স্মৃতি কাতরতা, বিরহ কাতরতা, প্রতিবন্ধকতা, আত্মমর্যাদা। উত্তরটা কি হবে? খ নাম্বারটা হবে, ঠিক আছে। এখন দেখো একটা সৃজনশীল, মানুষের জীবন ক্ষণস্থায়ী, তো জীবনের এই স্বল্প সময়ের সমগ্র হিসাব চুকিয়ে সব সম্পর্ক ছিন্ন করে পরপারে চলে যেতে হয়। তো গৃহবধূ সুদীপা মাঝে মাঝে দুঃখ করে বলেন, সুন্দর এই পৃথিবী, ঝিঝি ডাকা সন্ধ্যা, জ্যোৎস্না ভরা রাত, সব ছেড়ে আমাদের বিদায় নিতে হবে। এখন ক নাম্বারটা দেখো, মধুমাতির বাসে কথাটির অর্থ কি? তো মধুমতির বাসে কথাটির অর্থ হলো মধুর আনন্দে বা সৌন্দর্যে মুগ্ধ হয়ে বসবাস করা। এটুকু দিলে এক নাম্বার, অর্থাৎ এটি প্রকৃতির রূপ ও জীবনে আনন্দময় অবস্থার প্রতি ইঙ্গিত করে। খ নাম্বার, কোকিল ডাকা শুনেছি সেই কবে পংক্তির দ্বারা প্রকৃতির কোন রূপের ইঙ্গিত পাওয়া যায়? কোকিল ডাকা শুনেছি সেই কবে পংক্তির দ্বারা প্রকৃতির অতীত সৌন্দর্যের স্মৃতি ও হারিয়ে যাওয়ার সময়ের ইঙ্গিত পাওয়া যায়। এটি প্রকৃতির সুমধুর পরিবেশ, বসন্তের আগমনী বার্তা এবং তার অনুপম রূপের প্রতি ইঙ্গিত দেয়। এরপর দেখো গ নাম্বারটা। তো গ নাম্বার এখানে বলছে যে উদ্দীপকের বক্তব্য অন্ধবধূ কবিতার যে বিশেষ দিকটি আলোকপাত করেছে তা ব্যাখ্যা করো।
উদ্দীপকের বক্তব্যে অন্ধবধূ কবিতার অর্থাৎ নশ্বরতা ও বিদায়ের ভাব ফুটে উঠেছে। কবিতায় জীবনের ক্ষণস্থায়িত্ব, প্রিয়জন, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাওয়ার বেদনাবোধ প্রকাশ পেয়েছে। তো সুদীপা যখন বলেন যে সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তখন তা কবিতার মূল ভাবের সঙ্গে মিলে যায়। তো যেখানে মানব জীবনের অনিত্যতা ও প্রকৃতির প্রতি আকুল ভালোবাসার কথা বলা হয়েছে। এরপর দেখো গ নাম্বারটা, উদ্দীপকের বক্তব্যে অন্ধবধূ কবিতার সমগ্রভাবে প্রতিফলন ঘটেনি, বিশ্লেষণ করো। উদ্দীপকের বক্তব্যে অন্ধবধূ কবিতার সমগ্রভাবে প্রতিফলন ঘটেনি, এই বিশ্লেষণ করতে গেলে বলা যায় যে উদ্দীপকে শুধুমাত্র জীবনের নশ্বরতার দিকটি উঠে এসেছে, কিন্তু কবিতার অন্যান্য দিক যেমন প্রেম, বেদনা, অন্ধত্বের প্রতীকী ব্যঞ্জনা এবং মানুষের আশা নিরাশার দ্বন্দ্ব এসব বিষয় আলোচিত হয়নি। অন্ধবধূ কবিতা শুধু বিদায়ের অনুভূতি নয়, বরং জীবনের জীবন, প্রেম ও বেদনার মিশ্র অনুভূতিও প্রকাশ ঘটায়, যা উদ্দীপকের বক্তব্যে সম্পূর্ণভাবে প্রতিফলন হয়নি। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী অন্য একটা কবিতার সমাধান দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।